একদা এক রাতে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন। মধ্যরাতে হঠাৎ করে ফেরেশতা হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। ফেরেশতা হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন। তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ রব্বুল আলামিন রহমতের এবং মাগফিরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। উক্ত কথাটি বলে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ঘুমিয়ে আছেন। তাই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ পর আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তখন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করলেন যে তার পাশে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোয়াইত নেই। অতঃপর আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতে লাগলেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথাও না পেয়ে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বের হয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য বিবিদের ঘরে গিয়ে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগলেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভেবেছিলেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছেন, কিন্তু অন্য অন্য বিবিগণের ঘরেও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া গেল না। অতঃপর আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোজা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করার জন্য। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, তোমার আব্বাজানকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে নাকি? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, এখানে তো আমার আব্বাজান আসেনি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে হযরত হাসান, হোসাইন এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বের হয়ে গেলেন।
সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। তখন আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, নবীজির অন্য অন্য বিবিগণের ঘরেও তালাশ করলাম, কিন্তু নবীজি সেখানেও নেই। আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম, কিন্তু এখানেও নবীজি নেই। তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু নবীজিকে মসজিদেও পাওয়া গেল না, তাহলে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সেজদায় পড়ে রয়েছেন এবং সেই সেজদার নূর এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চেহারা নূরে জান্নাতুল বাকির কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার কাছে এসে উপস্থিত হলেন এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বা গো, আপনার উপর কি কোনো ওহী নাজিল হচ্ছে, নাকি আপনি কোনো শত্রুর ধাওয়া খেয়ে এখানে এসে আত্মগোপন করেছেন? তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর ধা খেয়েও এখানে এসে আত্মগোপন করিনি। হে আমার কলিজার টুকরা ফাতেমা, ফেরেশতা হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে আমাকে বলে গিয়েছেন, আজকের রাতে নাকি মহান আল্লাহ রব্বুল আলামিন তার রহমত এবং মাগফেরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন। হে আমার কলিজার টুকরা ফাতেমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত। শাবানের চোদ্দ তারিখে দিবাগত রাতে মহান আল্লাহ রব্বুল আলামিন অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। হে আমার কলিজার টুকরা ফাতেমা, আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শোয়াইত আছে তাদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া প্রার্থনা করছি, কেননা আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি রাসূল যখন কবরের কাছে এসে দাঁড়ায়, কবরের ব্যক্তিদের সঙ্গে মহান আল্লাহ রব্বুল আলামিন কিরূপ আচরণ করেন, তোমরা দিনের বেলা যেমন সবকিছুই স্পষ্ট দেখতে পাও, আমি কবরের আযাব ঠিক তেমনই স্পষ্টভাবে দেখতে পাই। হে আমার কলিজার টুকরা ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে চলে এসেছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মাগফিরাত কামনা করতে। মহান আল্লাহ রব্বুল আলামিন যেন এদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে নাজাত দান করেন। সুবহান আল্লাহ। এমনই ভাবে আরও একটি ঘটনা।
এক রাতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধারণা করলেন যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা পরলোক গমন করেছেন। তখন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধা আঙ্গুলে লাড়া দিলেন। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধা আঙ্গুলটি লড়ে উঠল। তখন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিশ্চিত হলেন। অতঃপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ হলো, তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তোমার কি এই আশঙ্কা হয়েছে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? উত্তরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার এই আশঙ্কা হয়েছিল যে আপনি মৃত্যুবরণ করেছেন কিনা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? উত্তরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। অতঃপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, হে আয়েশা, এটা হলো অর্ধ শাবানের রাত। শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দাদের প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদের ছেড়ে দেন তাদের অবস্থাতেই। প্রিয় মুসলিম সকল ভাই বোনেরা, এ হাদিস থেকে আমরা এটাই শিক্ষা পাই যে শবে বরাতের রাতে কোরআন তেলাওয়াত করতে হবে, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করতে হবে, ইস্তেগফার করা বা ক্ষমা প্রার্থনা করতে হবে, একনিষ্ঠ মনে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, রাতের কিছু সময় ঘুমাতে হবে, যেন এমন না হয় যে সারা রাতে দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে না যায়। পরের দিন রোজা পালন করা, কেননা ইবনে মাজার হাদিসে এসেছে হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো তারিখ শাবানের রাত, চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই আটটি ইবাদত বন্দগিতে কাটাও, কেননা এই দিনের সূর্যাস্তের পর মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি আমি তাকে ক্ষমা করে দিব? আছে কি কোনো রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দান করব? এভাবেই শুভ সাদেক পর্যন্ত মহান আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকতে থাকেন। অনুরূপভাবে আরেকটি বর্ণনায় পাওয়া যায়, এক রাতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়েছিলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে গিয়েছেন, তখন তিনি সাবধানে একা বাইরে বের হয়ে গেলেন।
আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুমাননি, তিনি এতক্ষণ ঘুমের ভান করে শুয়েছিলেন। আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন তার অগোচরে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যান সেটাই দেখবেন। তাই কৌতূহল বশত আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে চলছেন। চলতে চলতে তিনি মসজিদে নববী থেকে একটু দূরে অসংখ্য সাহাবীদের কবরস্থান জান্নাতুল বাকিতে এসে পৌঁছালেন। জান্নাতুল বাকিতে পৌঁছার পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর আকাশের দিকে তাকিয়ে দুহাত তুলে দোয়া করলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কিছু দূর দাঁড়িয়ে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছুই দেখছিলেন। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দেখলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত সাহাবীদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করছেন, তখন তিনি লজ্জিত হলেন এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বুঝতে না পারে সেই জন্য আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জলদি সেখান থেকে ঘরে এসে খাতা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে শুয়ে পড়লেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়ে বুঝতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাস অস্বাভাবিক, তার হৃদয়ের স্পন্দন বেড়ে গিয়েছে আর খুব দ্রুত বেগে উঠানামা করছে। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আয়েশা? উত্তরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিছু না। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে না, আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেনে নেব। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন পুরো ঘটনা খুলে বললেন এবং লজ্জিত হলেন। অতঃপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ ও তার রাসূল তোমার উপর জুলুম করবেন? উত্তরে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ধারণা করেছিলাম যে আপনি আপনার অপর কোনো স্ত্রীর নিকট চলে গিয়েছেন। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা শাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কালো গোপ্তের ছাগলের পালের পশমের চেয়েও বেশি লোকদেরকে ক্ষমা করে দেন। সুবহান আল্লাহ। রহমত এবং মাগফেরাত নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাইকে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।